অনেকেই অনেক রকম রান্না করে থাকে, আমি আমার মতো করে রান্না করেছি। আর আজকে আমি রান্না করেছি চিকেন রেজালা। চিকেন রেজালার জন্য কি কি দরকার এখানে সম্পূর্ণই আপনাদের সামনে তুলে ধরব। আর চিকেন রেজালা কিন্তু বাবুর্চিদের মতো কখনই হবে না, কারণ বাবুর্চিরা যেভাবে রান্না করে আমরা সেই সময়টুকু দিতে পারি না। ঘরোয়াভাবে রান্না করে এখানে সব ধরনের মশলা দিয়েছি আমি। দিয়েছি এখানে বাদাম পেস্ট, আদা রসুন বাটা, তারপরে একটু লাল মরিচের গুঁড়া, পাউডার দুধ দিয়েছি আমি, কারণ আমি দই দেই না। দই দিলে কেমন জানি ছাকরা ছাকরা হয়ে যায়, সেজন্য আমি পাউডার দুধটা দিয়ে আমি রেজালাটা রান্না করে থাকি। আর এখানে আমি রেজালার জন্য একটা রাঁধুনির মশলা আছে, রোস্ট মশলা, সেটাও আমি দিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়ে দিয়েছি এখানে ঘি দিয়ে দিয়েছি। এইগুলি আমার স্কিপ হয়ে গেছে, আমি তখন হয়তো ভিডিওটা অন করেছি মনে করে, আর আমি মোবাইলের দিকে না তাকিয়ে রান্নাটা সবগুলি মশলা দিয়ে দিলাম। পরে দেখি যে আমি ভিডিও অনই করিনি, তবুও আমি আপনাদেরকে মুখে বলে দিয়েছি যে এইভাবে রান্না করলে যেই মশলাগুলির কথা আমি বলেছি, আমি সবগুলি মশলার কতটুকু পরিমাণ সম্পূর্ণ আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, সেই জন্য আপনাদের কোনো সমস্যা নেই, ওখান থেকে দেখে নিতে পারবেন। এভাবে রান্না করলে কিন্তু বাবুর্চিদের থেকেও কম হয় না, কম মজার হয় না, খুবই টেস্টি হয়েছিল। পোলাও দিয়ে রান্না করেছি আজকে রেজালা আর ডিম ভুনা করেছি। বাচ্চাদের আবদার থাকে এক এক দিন এক এক সময়, সেজন্যই আমি এই রান্নাটা আজকে অল্প করে হলেও করেছি, সেই চিন্তা করে আপনাদের সামনেও তুলে ধরেছি। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন, কারণ আমি যখন ভিডিও দিয়ে থাকি তখন যাতে আপনারা নোটিফিকেশান পেয়ে যান আর আমার ভিডিওটা দেখতে পান। আমার ভিউ যাই হয় কিন্তু লাইক কমেন্ট, কিন্তু কমেন্ট যাই হয় আমার কোনো আপত্তি নেই, কিন্তু লাইকটা অবশ্যই দরকার, সেই জন্য লাইকটা অবশ্যই আপনারা দিয়ে দিবেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর এই রেজালাটা রান্না করতে গিয়ে কোনো সমস্যা হয় না, যখন তখনই কিন্তু রান্না করা যায়। এভাবে রান্না করে বাচ্চাদেরকে আনন্দ দেওয়া যায়। বাচ্চারা এই রেজালাটা পেলে কিন্তু অনেক মজার সাথে ওরা খেয়ে থাকে। যদি ওদের জন্য এক পট চাইলের পোলাও রান্না করে থাকি তবুও কিন্তু ওরা খুশি হয়ে যায়। আর সেই চিন্তা করে আমি মাঝে মাঝে প্রায়ই করে থাকি এরকম ওদের পছন্দ মতো এই জিনিসটা রান্না করে দেই। আর গরুর মাংস থাকলে গরুর মাংস রান্না করে দেই। আর দুটো রেজালা আর গরুর মাংস হলে ওদের আর কিছু লাগে না। আর যদি গরুর মাংস রান্না না করি তাহলে আমি ডিম ভুনা করি, না হয় বেগুন ভাজা করি। এগুলি দিয়েই ওদেরকে খুশি করা যায়। আর ওরা চায় এই ধরনের খাওয়া। বা আর যখন আমি ওদের জন্য রান্না করি, আমার আর আমার হাজব্যান্ডের জন্য কিন্তু আমি আবার মাছ রান্না করি, মাছের সবজি দিয়ে মাছ রান্না করে থাকি। আর ভাত আর মাছ আমরা পছন্দ করি বেশি। আর এই ভাত মাছটা আমি আর আমার হাজব্যান্ড খেয়ে থাকি। আর যদি মন চায় তাহলে খাই, আর যদি মন না চায় তাহলে মাছ আর ভাত খেয়ে থাকি। এই জন্য বাচ্চাদের আবদার পূরণ করতে গিয়ে কিন্তু দুই রকমের রান্না করতে হয় আমার ঘরে সব সময়। এই জন্য রান্নার পরিমাণটা আমার অনেক বেশি থাকে, আর সেই জন্য রান্নাঘরেই বেশিক্ষণ আমার সময় দিতে হয়। সেই চিন্তা করে আপনাদের সামনে আজকে এই রেজালাটা তুলে ধরলাম। আর এই রেজালাটা কিন্তু অনেক মজা হয়েছিল, আমিও খেয়েছি, এই জন্য বলছি।